নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এবারের দুর্গা পুজোয় বাঙালিদের জন্য দুঃসংবাদ বা খারাপ খবর। বৃষ্টি মাথায় নিয়ে পূজা মণ্ডপ ঘুরতে হবে দর্শকদের, এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আসুন আমরা ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য দেখে নেব যে এবারের দুর্গা পুজোয় কেমন আবহাওয়া থাকবে, কি তথ্য দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে কি বলেছে, দেখুন পত্রিকা দেখুন। পুজোর পরই বর্ষা বিদায়, পুজোর পরই বাংলা থেকে বর্ষা বিদায় নেবে, বৃষ্টি মাথায় নিয়ে পূজা মণ্ডপ ঘুরতে হবে দর্শকদের, এমনটাই পূর্বাভাস আবহাওয়া অফিসের। অক্টোবরে দ্বিতীয় সপ্তাহে বাংলা থেকে বর্ষা বিদায় নিয়ে থাকে। এবার পুজো এগিয়ে এসেছে, সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে পুজো শুরু। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, বাংলায় মৌসুমি বায়ুর বিদায় লগ্ন শুরু হয় অক্টোবরে দ্বিতীয় সপ্তাহের দিকে বাংলা থেকে বিদায় নিয়ে থাকে। পুজোয় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, সেটি ক্রমশ শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে উড়িষ্যার উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করবে। অন্যদিকে মৌসুমি অক্ষরেখা উড়িষ্যা থেকে বাংলার দিকে এসে অবস্থান করছে। মৌসুমি অক্ষরেখা গঙ্গানগর, পিলানি, রাঁচি হয়ে দীঘার উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের উপরে সক্রিয়। সপ্তাহভর বৃষ্টি চলবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।